আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। 1 কেজি ওজনের একটা পাকা মিষ্টি কুমড়া একটু মোটা মোটা করে কেটে পানি দিয়ে ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম। এই মিষ্টি কুমড়ার ভাজি রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভাজিটা তৈরি করব আমি বড়ি দিয়ে। এটা ডাল এবং বিউরি ডাল এবং চাল কুমড়ার বড়ি। কড়াইতে খুব সামান্য তেল দিব। এটা হালকা তেলে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না এবং বেশি তেলে ভাজবো না। বেশি তেলে ভাজলে এটা একদম মুচমুচা হয়ে যাবে। কম তেলে লো টু মিডিয়াম হিটে এই বড়িগুলো ভেজে নেব। মিষ্টি কুমড়া ভাজি অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন। এইভাবে বড়ি দিয়ে ভেজে খেয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। বড়িগুলোকে আমি প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নেব। ভেজে সবগুলো বড়ি আমি উঠিয়ে নেব। ঠিক এইভাবে ভেজে নেব, বেশি কড়া করে ভাজা যাবে না। যদি তরকারি রান্না করতাম সেক্ষেত্রে আমি একটু কড়া করে ভেজে নিতাম। সেই একই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে শুকনা মরিচ এবং কালি জিরার ফোড়ন দেব। মিষ্টি কুমড়া ভাজিতে শুকনা মরিচ এবং কালি জিরার ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। আগে শুকনা মরিচটা দিয়ে প্রায় 5 সেকেন্ডের মতো ভেজে নিব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। 5 সেকেন্ড পরে আমি যে কালো জিরাটা রেখেছি এখানে হাফ চা চামচের মতো কালো জিরার ফোড়ন দেব। কালো জিরাতে যে সাদা সাদা এগুলি শুকনা মরিচের বীজ। কালো জিরা এবং শুকনো মরিচ থেকে যখন খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হবে তখন এখানে আমি বড় সাইজের যে রসুন আছে সেখান থেকে অর্ধেক রসুন কুচির মতো আমি ব্যবহার করব। রসুন কুচিটা দিয়ে আমি আবারও প্রায় 10-15 সেকেন্ডের মতো ভেজে নেব। ভেজে একদম ব্রাউন কালার করব না। রসুনটা যখন ঠিক এই রকম কালার চলে আসবে তখন এখানে বেশ খানিকটা পেঁয়াজ কাটা দেব। পেঁয়াজ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পরে 10 সেকেন্ড ভেজে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। হাফ চা চামচের মতো আমি এখানে আদা বাটা, হাফ চা চামচেরও কম আর কি, আদা বাটা এবং হাফ চা চামচের মতো আমি এখানে জিরা বাটা ব্যবহার করেছি। মশলাটাকে মিষ্টি কুমড়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়ার থেকে যে পানিটা ছাড়বে সেই পানিতেই এই মশলাটাও কষানো হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি আরও কিছু মশলা যোগ করব। খুব সামান্য হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া এখানে কম হয়ে গেছে, আমি আরেকটু হলুদের গুঁড়া দেব। পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচের মতো আমি এখানে সরিষা বাটা, সাদা সরিষা বাটাটা ব্যবহার করব। সরিষা বাটা দিলে এই ভাজিটা খেতে ভালো লাগে। হাফ চা চামচের মতো আমি এখানে সরিষা বাটা দিয়েছি, সেই সাথে খুব সামান্য ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমি এখানে বড়ি ব্যবহার করছি, সেই জন্য এখানে সব মশলাই কম কম করে ব্যবহার করেছি। শুধু শুকনা মরিচের গুঁড়াটাকে আমি ব্যবহার করিনি।
শুধু কালো জিরা, শুকনা মরিচের ফোড়ন দিয়ে পরিমাণ মতো লবণ এবং তেল দিয়েও যদি মিষ্টি কুমড়া ভাজি করে নেওয়া যায় সেটাও খেতে ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব রেসিপিটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। ভাজিটা ঢেকে দিয়েছিলাম, সেইখানে কিছুটা পানি ছেড়েছে, সেই পানিতেই মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি কিন্তু এই ভাজিতে তেলের পরিমাণটা খুব একটা ব্যবহার করিনি। এই পর্যায়ে এসে আমি বড়িগুলো দিয়ে দেব এবং বড়িগুলোকে নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার নিচে ফেলে দিব, যাতে মিষ্টি কুমড়ার ভাপে বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। এক কাপের মতো, ছোট এক কাপের মতো উষ্ণ গরম পানি দেব, যাতে বড়িগুলোর ভেতরে মশলা ঢুকে। যদি শুধু মিষ্টি কুমড়া ভাজি করতাম সেক্ষেত্রে পানি ব্যবহার করতাম না। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে আবারও ঢেকে প্রায় 5-10 মিনিটের মতো রান্না করব। আমি মিষ্টি কুমড়াটাকে একবারে ভেঙে ফেলবো না, কিছুটা গলে যাবে, কিছুটা আস্ত থাকবে। ঠিক এইভাবে প্রত্যেকটা বড়ি আমি মিষ্টি কুমড়ার নিচে দিয়ে ঢেকে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে আমি প্রায় 5 মিনিটের মতো রান্না করেছি। এইরকম গা মাখা মাখা করে রান্না করব। মিষ্টি কুমড়া ভাজি সাধারণত একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। যদি মিষ্টি কুমড়াটা মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা কম ব্যবহার করবেন, আর যদি মিষ্টি কম হয় সেই ক্ষেত্রে চিনিটা বেশি ব্যবহার করবেন। আমি এখানে 1 চা চামচ উঁচু উঁচু করে চিনি দিয়েছি এবং 3টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ঠিক নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমার পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। মাঝে মাঝে কমেন্ট সাপোর্ট করে না, সেই ক্ষেত্রে আমি আমার প্রিয় প্রিয় ভাই বোনদের ভিডিওগুলো লাইক দিয়ে দেখে নিই, কমেন্ট করতে পারি না, আমার কোনো সাপোর্ট আইডি নেই। কাজে বিষয়টা বুঝে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তবে যাদের ভিডিওগুলো মিস করে ফেলি আমি চেষ্টা করি তাদের দুটো ভিডিও দেখে একটা করে কমেন্ট করতে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন, ইনশাল্লাহ চলে আসব। এইভাবে গা মাখা মাখা মিষ্টি কুমড়ার ভাজি দিয়ে রুটি, লুচি, পরোটা, সাদা ভাত খেতে দারুণ লাগে। যারা এখন পর্যন্ত খাননি অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আজ এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।